ছোট গল্প একটি গাছ এবং একজন পথিক। সময়টা গ্রীষ্মকাল, দারুণ গরম পড়েছে। চারদিকে জলাশয়গুলি শুকিয়ে খটখটে হয়ে গেছে, মাটিও ফেটে চৌচার। এই ঠাঠা রোদে একজন পথিক পথ চলতে গিয়ে বড়ই ক্লান্ত হয়ে পড়ল। পা যেন আর তাদের চলতেই চাইছিল না। এমন সময় পথের ধারে একটি বট গাছ দেখতে পেয়ে পথিকরা গাছের শীতল ছায়ায় গিয়ে বসে পড়ল। কিছুক্ষণ বিশ্রাম নেবার পর তাদের শরীরে বেশ ঠান্ডা হলো, ক্লান্তিও দূর হলো। এরপর তারা নিজেদের মধ্যে নানা রকম আলোচনা আর গল্প করতে লাগলো। হঠাৎ ওদের মধ্যে একজন গাছটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে উঠল, কি গাছ রে বাবা, না আছে এতে কোনো ফল ফুল, না আছে কোনো ভালো ফল। আর ফলগুলির দিকে একবার চেয়ে দেখো, তা বড় গাছ, তা নাকি এমন খুদে ফল মানুষের কোনো কাজে আসে না। বটগাছটি পথিকটির কথা শুনে আর চুপ করে থাকতে পারল না, বলে উঠল, বুঝলাম, মানুষের মতো এমন অকৃতজ্ঞ জীব আর দুনিয়াতে নেই। রোদে পুড়ে এসে আমার ছায় বসে আমার গা জুড়ালো, ঠান্ডালো, সুস্থ হলো, এখন আর একটু আরাম করবার জন্য বসে রয়েছে আর অকৃতজ্ঞের মতো এখনো বলে চলেছে আমি তোমাদের কাজে লাগি না। হঠাৎ টুপ করে একটা বটের ফল নিন্দা করে লোকটার মাথায় পড়ল। বট গাছটা তখন তাকে বলে উঠল, আমার ফল খুদে খুদে বলে একটু আগে নাক ছিটকাচ্ছিলি, যেটা পড়লো সেটা যদি নারকেল বা কাঁঠালের মতো হতো তাহলে কি তুমি এতক্ষণ কথা বলতে পারতে? উপদেশ আশ্রয় থেকে উপকার পাওয়া সত্ত্বে মানুষ অকৃতজ্ঞভাবে উপকারী দোষগুলো বলে থাকে।